আপনারা যারা বলেন যে ফেসবুক পেজে রেগুলার কয়টা করে ভিডিও দিব, আজকের ভিডিওটা আপনাদের জন্য যে ফেসবুক পেজে আসলে কয়টা করে ভিডিও দেওয়া উচিত রেগুলার ভিডিও বলতে লং ভিডিও অথবা হচ্ছে শর্ট ভিডিও, আমি এই দুটোটার কথাই বলবো। সো চলেন আমরা ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, কেমন লাগবে ভিডিওটা কমেন্ট করে জানান। তো চলেন মূল কথায় চলে যাই। দেখেন, যারা বলেন যে ফেসবুক পেজে রেগুলার কয়টা ভিডিও দিব, দেখেন সেটা নির্ভর করে আপনার উপরে। কারণ আপনি যদি অতিরিক্ত ব্যস্ত হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই কম কম ভিডিও দিবেন, অ্যান্ড যে কয়টা ভিডিওই দেন না কেন রেগুলার ওই কয়টা ভিডিওই দেওয়ার চেষ্টা করবেন। আর আপনি যদি মনে করেন যে না আপনি ফ্রি আছেন, কোনো প্রবলেম নাই, তাহলে আপনি দিতে পারেন আপনার মন মতো, আপনি চার পাঁচটা করে দিতে পারেন, ঠিক আছে? তো এখন বলি সঠিক নিয়ম কোনটা। ধরেন যে আপনি হচ্ছেন ফ্রি আছেন আমার মতো, তো তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ডেইলি চারটা থেকে পাঁচটা ভিডিও আপলোড দিতে পারেন। সেটা লং ভিডিও মাঝখানে একটা দিতেও পারেন, আবার চাইলে সবগুলো রিলসও দিতে পারেন। কিভাবে? সকালে একটা ভিডিও আপলোড দিবেন, তারপর হচ্ছে দুপুরের দিকে একটা দিবেন, বিকালে একটা দিবেন, আর সন্ধ্যার দিকে একটা দিবেন, রাতে একটা দিবেন, হয়ে গেল পাঁচটা। আপনি যদি চান একটা লং ভিডিও দিবেন তাহলে সকালে একটা রিলস দিবেন, দুপুরে একটা রিলস দিবেন, তারপর হচ্ছে বিকালে একটা রিলস দিবেন, সন্ধ্যায় একটা লং ভিডিও দিয়েন, আর রাতে হচ্ছে একটা রিলস দিবেন, ঠিক আছে? এইভাবে হচ্ছে মেনটেন করতে হবে। আর মনে করেন যে আপনি যদি শুধু চান যে শুধু রিলস ভিডিও দিবেন, তাহলে সবগুলোই আপনি এই, এই টাইমে রিলস দিবেন, চারটা দেন অথবা হচ্ছে পাঁচটা দেন, সেটা একমাত্র আপনার উপর নির্ভর করে, আপনার যে কয়টা ভালো হবে আপনি ওই কয়টা দিবেন। আর যারা হচ্ছে প্রচুর বিজি থাকেন, বিজি থেকেও কাজ করতে চান, তারা কয়টা দিবেন? তারা দিবেন হচ্ছে সকালে ঘুম থেকে উঠে একটা রিলস ভিডিও আপলোড দিবেন, দুপুরের দিকে একটা রিলস ভিডিও আপলোড দিবেন, অ্যান্ড লাস্ট হচ্ছে সন্ধ্যার দিকে আপনি যদি পারেন সন্ধ্যায় হচ্ছে চাইলে একটা লং ভিডিও দিবেন। আর যদি মনে করেন যে না আপনি লং ভিডিও বানাইতে পারেন নাই, তাহলে সন্ধ্যায় হচ্ছে লাস্ট একটা রিলস ভিডিও আপলোড দিয়ে দিয়েন। এতটুকুই হচ্ছে আপনার ডেইলি রুটিন, ঠিক আছে? এইভাবে আপনি যদি কাজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ তাড়াতাড়ি গ্রো করতে পারবেন, আমি যতটুকু মনে করি। সো চেষ্টা করে দেখেন, ইনশাল্লাহ আপনি পারবেন। সো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান। অ্যান্ড ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার মনটা একদমই ভালো নাই, আমি জানি না আমার ভিডিও কেমন হচ্ছে বা আমাকে দেখতে কেমন লাগতেছে, আমি কিছুই জানি না। এখন কি করবো বলেন, এমন একটা পরিস্থিতিতে আছি যে আসলে ভিডিও মেকও করতে হবে, কিছু করার নাই। আমি যখন সেজে গুজে ভিডিও বানাবো ওই পরিস্থিতিতে আমি নাই, ঠিক আছে? কারণ আমার পেজটা চলে গেছে, আপনারা সবাই জানেন পেজটা কোথাও পাচ্ছি না এখন পর্যন্ত, প্রায় দশ দিনের মতো আজকে হয়ে গেছে। আমি এখন এরকমই আছি, আর কি করবো? আমি এখন ভিডিও বানাই নাই মনে হয় যেন অনেক দিন হয়ে গেছে, এরকম একটা অবস্থা। কার জন্য ভিডিও বানাবো বলেন তো, যেখানে আমার মেইন পেজটাই নাই, আমি কার জন্য ভিডিও বানাবো? সো এসব কথা ভাবলেই আসলে অনেক বেশি খারাপ লাগে। সো ভিডিও আর বানাইতে মন চায় না।
কিন্তু কি করবো, এখন এই যে পেজগুলো আছে ছোট ছোট, এগুলাতে যদি আমি একদমই টাইম না দিই তাহলে হচ্ছে পেজগুলো নিচে ডাউন হয়ে যাবে, যার জন্য আমার বাধ্য হয়ে টাইম দিতে হচ্ছে, বাধ্য হয়ে ভিডিও বানাইতে হইতেছে। যাই হোক, আপনারা সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আর হ্যাঁ, আপনারা যারা আমার মেইন পেজে ছিলেন কিন্তু আমার পেজটা খুঁজে পাচ্ছেন না, অবশ্যই এইখানে এসে আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, আগের মতো সাপোর্ট করবেন। আর অবশ্যই ভিডিওগুলো আগের মতো শেয়ার দিয়ে দিবেন, যাতে অন্যান্যরা জানতে পারে যে আমার আসলে পেজটা হ্যাক হয়ে গেছে। তো এই নতুন পেজটায় আসলে ভিডিও পাবে, ঠিক আছে? সবাইকে জানিয়ে দিবেন। অ্যান্ড হচ্ছে এই পেজটা বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।